বৃষ্টি নামবে আর খিচুড়ি খাবো না সেটা তো হতে পারে না। আর বৃষ্টির দিন এরকম গরুর মাংস দিয়ে খিচুড়ি, তাহলে তো আর কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বাহিরে বৃষ্টি, তো ভাবলাম একটু খিচুড়ি খাই। তাও আবার ঘরে থাকা যে চাল দিয়ে আমরা ভাত খাই সেটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করছি গরুর মাংস দিয়ে। তো চলেন কথা না বলে রান্নার কাজেই চলে যাই। এই তো আমার কোটি টাকার কড়াইটা বসাই দিয়ে এর ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে আমি সুন্দর করে এটাকে ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। বৃষ্টির দিনে এরকম খিচুড়ি বলেন কান্না খেতে ভালো লাগে, তাও যদি হয় আবার গরুর মাংস দিয়ে। আর গরুর মাংস দিয়ে আমরা রেগুলার যে ভাত খাই সেই চাল দিয়ে যদি খিচুড়ি রান্না করা হয় তাহলেও কিন্তু খেতে ভীষণ মজা হয়। তো আজকে কিন্তু আমি পোলাও চাল, মুগ ডাল কোনো কিছুই দিচ্ছি না। আজকে শুধু রেগুলার যে ভাত খাই যে চাল সেই চাল আর হচ্ছে মসুরের ডাল দিয়ে এই খিচুড়িটা রান্না করব। তো এখানে কথা বলতে বলতে আমি পেঁয়াজ বেরেস্তাটা তুলে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে আপনার মরিচ বাটা, ধনের গুঁড়ো, সব মশলা, হলুদ, লবণ দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর গোটা মশলা তো দিয়েইছি, দেখতেই পাচ্ছেন। তো মশলাটা সুন্দর করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেহেতু খিচুড়ির সঙ্গে দিব এই জন্য। তো আপনারা চাইলে কিন্তু বড়ও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই তো মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আলু আর হচ্ছে কাঁচামরিচ, সেটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেড়ে চেড়ে এরপরে আমি আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম, চাল ডাল, সেটা দিয়ে এই তো লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে ঢেলে দিব কষিয়ে রাখা গরুর মাংস। মাংসটা দিয়ে সুন্দর করে এখন এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব চুলায়। আর যেহেতু এটা রাইস কুকারে রান্না করা হবে তাই আমি রাইস কুকারের পাত্রটাই দিয়েছি। সুন্দর করে কষিয়ে এই তো পরিমাণ মতো পানি দিয়েছি, লবণ ঠিক আছে কিনা দেখে সুন্দর করে পানি দিয়ে এই যে ঢেকে দিয়ে আমি এখন চলে যাচ্ছি গোসলে। তো গোসল করে নামাজ পড়ে আসতে আসতে দেখি মাশাআল্লাহ খাওয়া শেষ, সবাই খেয়েছে আর খুব তৃপ্তি সহকারে খেয়েছে আর অনেক মজা হয়েছিল। এখন আমার খাবার পালা, তো এই তো চলে আসলাম আমি খেতে। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।